আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম একটা ভিডিওতে। এটা হলো 2.5 ইঞ্চি থিকনেস সেগুন কাঠের লিকার কালার, 6 ফিট বাই 7 ফিট খাট, 2.5 ইঞ্চি থিকনেস। এটা দাম পড়ব হলো 40,000 টাকা। কেউ যদি আসতে চান সরাসরি কারখানাতে, আমাদের ঠিকানা হলো পশ্চিম আগারগাঁও, জনতা হাউজিংয়ের পাশে, লাল্লু মার্কেট। আমার মোবাইল নাম্বার 01721016624। কেউ যদি অনলাইনে অর্ডার দিতে চান, সেক্ষেত্রে আমার ফেসবুক পেজ ভাই বোন ফার্নিচার ফলো দিয়েন, শেয়ার করেন, কমেন্টস করেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, সবাই আমার ইউটিউবেও লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউবে এসে এসে দেখবেন।